আজকে আমরা দরবারে সুলতানে কথা বলবো একজন কবির সঙ্গে, একজন চিত্রকরের সঙ্গে। মানুষ একজনই, কিন্তু তার সত্তা দুটো, কবি এবং চিত্রকর শামসেত তাবরেজী আজকে দরবারে সুলতানে আমাদের সঙ্গে আছেন। আমরা আলাপ করব কবিতা, সাহিত্য, রাষ্ট্র, রাজনীতি, সমাজ, স্মৃতি এবং আরো অনেক কিছু নিয়ে আমাদের এই আলাপ সালাপ।
একটুখানি মুভমেন্টের একটা হইছে, বড় বয়স গিয়ে, বয়স হয়ে তরুণ বয়সের থেকে অন্য দেশে টুকটাক ঘুরেছি।
হুম
তারপরে আমি বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টে আমার আব্বার সাথে ঘুরতে পেরেছি। ফলে আমার একটা চয়েস অফ প্লেসের ব্যাপার আছে। আমার ছোটবেলাটা সিরাজগঞ্জে, পাবনায়, রাজশাহী এই সমস্ত জায়গায় তৈরি হয়েছে।
হুম হুম
ফলে আমি অনেক মানুষের বিচিত্র জায়গাগুলো লেখা লেখি এই সমস্ত সঙ্গে একটু পরিচিত ছিলাম। কিন্তু যখন একটা কবি, আমরা যখন গোত্রভুক্ত হই তখন দেখি যে বাংলাদেশে একটা সমস্যা হয়। এই এটা গবেষণা করার একটা ব্যাপার আছে। সে পার্টি করুক, সে কবিতা লেখুক, সে ছবি করুক, তখন একটা সমিতির মতো আমরা মজা করে আমাদের একজন বলতো ইজি বাইক সমিতি, ইজি বাইক সমিতির মতো আমরা রাজনৈতিক দলকে ইজি বাইক সমিতি করি, শিল্পীরাও ইজি বাইক সমিতি করি।
হুম
এইটাতে আমি মিলাইতে পারি না। ফলে আমি কখনোই ওই ভিতরে ঢুকতে পারি না, ওই ক্লাবগুলোতে ঢুকতে পারি নাই, কোনো কোনো লেখার জায়গা।
হুম।
যেমন আজকে আমি
তো এখন ব্যাপারটা কি এরকম হয়ে গেল যে আপনার বয়স এখন কত? যদিও আপনি নারী না, নিশ্চয়ই বয়সের ব্যাপারে আপত্তি করবেন না।
না, আমি হ্যাঁ, আমার 65 চলছে বড়াই।
65। তো এই বয়সে এসে আপনার কি মনে হয় যে আপনি ডিপ্রেসড কোনোভাবে?
আমার মনে হয় যে আমি প্রথম ধাক্কা যেটা, সেটা 80 দশকে হওয়া স্বাভাবিক।
হুম
আপনি জানেন 80 দশকে অনেকগুলো ঘটনা ঘটছিল, অনেকগুলা চিন্তা ছড়ায় গেছিল এবং তারা কেউ এনজিওতে আশ্রয় নিছে, আর তারা কেউ হত্যা হয়ে গেছে, আর কেউ এরকম হয়েছে না, লুকায় লুকায় আছে, কিংবা তারা সংসার করছে।
হুম হুম হুম
ওই একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আমাকে হতাশ হইতে হয়েছে।
হুম
হ্যাঁ, কারণ আমি আমার যে সমস্ত বড় ভাই, যে সমস্ত সহাবস্থান করি, চিন্তা ভাবনার লোক, আমার বাবা আবার সুফি, পারস্য ঘোরার লোক, ইরাক ঘোরার লোক, মক্কা মদিনা করার লোক, আমার আব্বা আম্মা জঙ্গলে থাকার লোক, আমার আব্বা হ্যাঁ ধরেন কয়েক বছর জঙ্গলে, 2-4 বছর না খেয়ে থাকা, এরকম ব্যাপারগুলোর মধ্যে ছিল।
হুম হুম
তো সেই রকম পরিবারে বড় হয়ে যখন আমি একটা সময় দেখলাম যে তথাকথিত একটা চিন্তায় হয়ে সবাই এক ধরনের মানে পেটি বুর্জোয়াজির যে মানে উত্থান, ওটাই তৈরি করে, তো সেইটার থেকে আমরা মুক্ত ছিলাম।
হুম হুম হুম
হিমালয়ের সাধুও আমাদের বাসায় আসতো, কিন্তু আমাদের মধ্যে বাদ বিচার ছিল না। আব্বা তাদের সাথে, আব্বা নামাজটা পড়তেন, সাধু বসে থাকতো সিংহা নিয়ে, সিংহাটা বোধহয় এখনো আমার বাড়িতে থাকলে থাকতে পারে। এই যে জায়গাটা, এই আচরণের কারণে হয় কি, আমি দেখলাম যে এই গত 20-30 বছরে এটা আরো রুদ্ধ হয়ে গেছে। শুধু চিন্তা করতে না পারা, চিন্তা করতে না পারার প্রথম কারণ এখানে স্কুল তৈরি হয়নি, মানে কোনো লেখাপড়ার পরিবেশ তৈরি হয়নি। সেটা আমি ঢাকা ইউনিভার্সিটি পড়ে বুঝছি। বলে যেমন জ্যামিতি শব্দটার জ্যা মানে কি সেটা কিন্তু আমরা অনেক পরে শিখছি, বাসায় আমার ভাইয়ের কাছে শিখছি, এটা শিখায় নাই।
হুম হুম
জ্যা জিনিসটা কি এটা আমাদের শিখায় নাই, এটা আলজাবুরের তাও আমাদের শিখায় নাই, ক্যালকুলাসের তার অর্থটা আমাকে শিখায় নাই।
হুম
ফলে আমাদের দেখি যে একদম মৌলিকভাবে যে বড় চিন্তাগুলা করি, তখন সেই চিন্তাটা তার রুট লেভেল পায় না, রুট লেভেল পায় না।
হুম হুম
আমাদের যে বাংলা ভাষাটা কত রিচ, এটা যদি আমরা একটু এই অন্য ভাষা পারস্য এবং সঙ্গে সঙ্গে ল্যাটিন গ্রিক কিংবা একটু ইন্ডো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ জানি, তাহলে আমরা বুঝতে পারবো কত।
হুম
আচ্ছা, এই যে আজ সেপারে একটা শব্দ আছে, সেপারে, সেপারে কিন্তু একটা ফরাসি শব্দ এবং সেই মিনিং।
হুম।
বলি এই
সো এই জায়গাগুলো আপনাকে কি ডিপ্রেস করে?
জায়গাগুলো আমার মনে হয়েছে কি যে আমি যদি এইটা ওই একদম ছোট বয়সে, ধরেন ৭১ তো যে বয়সে আমি 5-এ পড়ি তখন ৭১ হয়, সেটা একটা ধ্বংসাবশেষ, বাসায় এক ভাই হারায় গেছে, আরেক ভাই আর দুই ভাই মুক্তিযুদ্ধে, তারপরে বাড়িতে আমাদের তো পোড়ায় টোড়ায় দেওয়া, এই সমস্ত নানান ঘটনার কারণে ফলে ওইটা ডিপ্রেস ছিল না।
হুম
এক লুঙ্গি দুইজনকে, আমাকে আর এবং আমার ইমিডিয়েট বড়টাকে পড়াইতো, আমরা অতটা গরিব ছিলাম না, কিন্তু এইটাও আমাকে কাজ করে যে এই ছিল।
হুম
কিন্তু মনে হয় যে ওই সময় যদি আমার একটু বোধজ্ঞান ভালো থাকতো, তাহলে বোধহয় আমি একটু আলাদা করে বুঝতে পারতাম। তাহলে হয়তো আমি আমার কবিতা লেখাই হোক, ছবি আঁকাই হোক, কিংবা আমি আমার যে এটা আমি ছাত্র বয়সে করেছি সেই আমি করতে চেষ্টা করতাম। কিন্তু আমি পরে স্কুল পাই নাই, কারণ স্কুলটা ৮০ দশকে ভেঙে গেছে, অলরেডি ভেঙে গেছে।
হুম হুম। আপনি আপনি একটু আগে ধরেন যে ডিপ্রেশনের কথা বলছিলেন এই কারণে যে আপনি কিছু ফিজিক্যাল ডিসঅ্যাডভান্টেজের কথা বলছিলেন আপনার, যেমন আপনার চোখের একটু সমস্যার কথা বলছিলেন, তারপরে ডায়াবেটিক, স্ট্রোক, তারপরে এখন বলছিলেন যে এই যে এইসব কারণে আপনি হয়তো আর আগের মতো লিখতেও পারবেন না, এরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর ডায়াবেটিক হলো, স্ট্রোক হলো। হ্যাঁ হ্যাঁ, মানে যেটা হয় কি যে অনেকক্ষণ আমাকে কলম কাঁপে।
তো আপনার যদি এগুলো যদি আমরা ধরেন যে এরকম কোনো জাদুমন্ত্র থাকে যে সব রিমুভ করে দিয়ে দিলাম আপনার, হ্যাঁ, চোখ ঠিক হয়ে গেল, আপনার ধরেন যে এই ডায়াবেটিস ফায়াবেটিস নাই, আপনি দিব্যি চিনি টিনি খাচ্ছেন, হ্যাঁ, তো তখন আসলে আপনার মানে নিউ একটা স্টার্ট যদি আপনার বডিকে দিয়ে দেওয়া যায়, আপনি আসলে কোন কাজগুলো প্রায়োরিটি দিয়ে করবেন?
একটা ফিকশন আমি লিখতাম প্রথম, সেই ফিকশনটার গল্প আমি বলতে পারি, সেইটা গল্পটা ছোট করে বলি।
আচ্ছা, হুম
সেটা হলো যে আমরা কোনো একদিন রাত্রে কোনো এক জায়গায় গ্রামে যাচ্ছিলাম।
হুম, একটু আবার আমরা নতুন করে শুরু করি।
হ্যাঁ,
হুম,
আচ্ছা, আমরা কোনো একটা গ্রামে, হ্যাঁ, একটা ফিকশন আমি লিখতে পারতাম।
না, একটা ফিকশন আমি লিখতে পারতাম।
তো সেই কোনো এক গ্রামে আমাদের বড় ভাই, আচ্ছা, ফিকশন আমি লিখতে পারতাম, একটা ফিকশন লেখার ইচ্ছা আমার ছিল।
আবার আবার আবার
যদি আমরা কয়েকজন বন্ধু, বড় ভাই এবং বড় ভাই আমি, তাই তাদের মধ্যে ছোট, আমরা একটা গ্রামে যাচ্ছিলাম শীতের রাত্রি। সেই যেতে যেতে আমরা একটা সময়ে যিনি খুব অসম্ভব শক্তি রাখেন, মানে শরীর শারীরিকভাবে এবং মানসিকভাবে, তিনি ভূতের ভয় পেলেন এবং সঙ্গে সঙ্গে ভূতের ভয় আমার আসলো, প্রচন্ড ভূতের ভয়। তখন আমাদের যে সামনে ছিল ওই ভদ্র, উনি এই রাজ্জাক ভাই, আমি তার নামটা বলি, উনি আমাদের ধমক দিচ্ছিলেন বারবার, তোমার এগুলো মানায় না। কিন্তু যা হোক, সেটা যেতে যেতে হঠাৎ করে দেখি যে একটা কি নড়াচড়া, এই নড়াচড়াটা দেখি, এটা আমরা তারপরে অনেক খানা খন্দ, ওই আমন ধানের পরে যে মাটিটা কাদা কাদা থাকে সেই রকম হয়েছে।
হুম
ওইখানে যে হঠাৎ করে ওই রাজ্জাক ভাই একটু, যেহেতু উনি অনেক বড় লম্বা, উনি অনেকদিন জেলখানায় ছিল, তারপরে উনি গিয়ে যখন ওই দেখে, হঠাৎ করে দেখি এটা হঠাৎ করে উঁচু গাছের মতো ধাক্কা খায়।
হুম
ধাক্কাটা খায় কি, সে একটা লাশের সাথে ধাক্কা খায়। মানে দেখে একটা মেয়ে তখন ফাঁস নিয়ে একটা ওইখানে আম গাছ আছে, সেই আম গাছে ফাঁস নিয়ে বসে আছে, এবং হি ফিল্ড যে এটা মাত্রই নিছে।
হুম চলে আসে।
আমার কাছে এই ঘটনাটা মানে তারপর আমি অসুস্থ হই, অনেক জ্বর টর এগুলো হয়ে যায় স্বাভাবিকভাবে ভয়ের কারণে।
হুম
তারপরে আমার কাছে মনে হলো যে এটা একটা ইন্টারেস্টিং ফিল্ম হইতে পারে। তখন খসরু ভাইয়ের সাথে আমাদের একটা ফিল্ম সোসাইটি করার জায়গা খুলে, তখন আমি গল্পটাকে এইটুকু রেখে আবার উল্টো গল্পটা একটা ছোট করে লিখি। ছোট করে দিয়ে ওই মহিলাও তাদের দেখতে ছিল কারা যেন আসতেছে। So she was hurried to do it, commit suicide. আর এদিক থেকে এরা ভূতের ভয় পাচ্ছে।
হুম
এই যা গল্প ফিকশনটা আমার খুব লেখার ইচ্ছা ছিল, কিন্তু আমি অনেক চেষ্টা করছি, আমার হাত কাঁপে আর চোখে একটা সময় সাদা হয়ে যায়, সেটা হলো বড় সমস্যা। কিন্তু আমি আমার এক বন্ধু ছিল, তো কানাডাতে চলে গেছে, তো ড্যাফোডিলে পড়াইতো। কিন্তু মুশকিলটা হলো যে ও আমাকে একটা ছেলে দিছিল, কিন্তু ও বাসায় যখন কাজ করবে তখন সে মুশকিলটা হলো যে ও এই 2 মিনিট 3 মিনিট পর পর সিগারেট খেতে যায়।
হুম
তো সেইটা আমি তখন কন্টিনিউ রাখতে পারি না, কারণ এটা আমি একটু নানাভাবে একটু কোলাজ করার চেষ্টা করছিলাম আর কি।
হুম।
যেহেতু আমি অত ভাষা জানি না, বুঝি না, আমি আমার মতন করেই লিখতে চাইছি। হ্যাঁ, আর কিছুটা ফিল্ম বুঝি, কিছুটা উপন্যাস বুঝি, তারপরে খুব আধুনিক উপন্যাস আমার পছন্দ হয় না। এই যাই হোক, এই জায়গাগুলোর থেকে তার লিখতেছি। তারপরে শরীরটা, হ্যাঁ শরীরটা একটু অমজবুত হয়েই গেছে এখন।
না, কিন্তু আপনাকে এই যে আমরা এখানে কথা বলছি, আপনাকে দেখলে আপনার শরীরের যে জোয়ানি সেটা দেখলে কারোর কিন্তু মনে হবে না যে আপনার শরীর অমজবুত।
দেখি
হ্যাঁ
একটা কি, ঈশ্বর অনেক সময় ছল করতে শিখায়।
হ্যাঁ
হয়তো আমি ছলনা করি, হ্যাঁ একটু অ্যাক্টিং তো শিখতেই হবে, তো অ্যাক্টিংটা করি কিংবা অ্যাক্টিংটা হয়ে যায়, সেটা হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওইটা কারণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যেহেতু আমি কবি, আমি শিল্পী, এই ধরনের কোনো আলোয়ান আমি গায়ে দিই নাই, ফলে আমি তাবরেজি আছি, এটা আমার I feel good.
হুম হুম। আপনার কত বছর বাঁচার আশা? How long?
এই তো বলা যাবে না কখন, আমি 1 বছর বাঁচতে পারি, 6 মাসও বাঁচতে।
না, আপনার আকাঙ্ক্ষার কথা, আকাঙ্ক্ষার কথা।
আমার আকাঙ্ক্ষা নাই, আমার কথা হলো যে আমি একটু বিরক্ত এখন বাংলাদেশে, সব মিলাইয়া বাংলাদেশে, বিশেষ করে আমি বলবোই তো, এটা তো অস্তিত্বের ব্যাপার রাজনীতিটা, আমি বিরক্ত।
আচ্ছা। হুম হুম।
এই বিরক্ত এখান থেকে খসে কবে আসবে আমি জানি না, কিন্তু ফলে আমার মনে হয় না যে এটা খুব দ্রুত এই গেটটা খুলতে পারবে।
মানে কোন গিট্টু, কি রাজনীতির কোন জায়গাটার কথা বলছেন আপনি?
মানে মানুষের যে সমাজ এবং রাষ্ট্র, একটা রাষ্ট্রই আমরা তৈরি করতে পারলাম না, সোজা কথা। সোজা হিসাবে যদি বলি, তারা আমাদের যে সমাজটা ছিল, যে বিচিত্র সমাজ ছিল, সেই বিচিত্র সমাজের উপর যে রাষ্ট্রটা যখন হওয়ার কথা, এত বড় একটা যুদ্ধ হওয়ার পর সেই রাষ্ট্রটা আমরা 60 বছর প্রায় হয়ে গেল, মানে আমার বয়সে প্রায় রাষ্ট্র, সেটা রাষ্ট্র হলো না, সেটা একটা দুর্বৃত্তের একটা মানে শুধু শাসক গোষ্ঠী তৈরি হলো।
হুম হুম হুম
এবং এটা আমার কাছে মনে হয় এইটা শেষ পর্যন্ত রাষ্ট্র হবে না, এটা একটা কর্পোরেটাইজেশনের একটা নতুন ভঙ্গি নিবে এবং এইখানে একটা বিশেষ গোষ্ঠী রাজত্ব করবে, বড় লোক হবে, দালান কোঠা হবে, আর কিছু লোক হাইড করবে। যেমন আমার দালানের পিছনেই আপনি দেখবেন অনেক বস্তি, ব্র্যাকেট দালানের পিছনে দেখবেন অনেক বস্তি, সেই রকম গরিব লোক সব হারায় গেছে ঢাকা শহরে।
হুম
আমরা ছোটবেলাতে নীলক্ষেতে যে কাটাবনে যে গরিবগুলো দেখছি, এই আপনি যেখানে বসে আছেন এই সমস্ত জায়গায়, সেগুলো আপনি দেখছেন না, কিন্তু গরিবগুলো আছে, গরিবগুলো সংখ্যায় বেশি, হতদরিদ্র।
হুম হুম হুম।
তাহলে কোথায় গেছে? আমাদের এই স্কাই পেপারের পিছনে পড়ে গেছে, আড়ালে পড়ে গেছে, হ্যাঁ ঢাকা পড়ে গেছে।
আড়ালে, মানে ইয়া কি ঢাকা পড়ে গেছে।
তো এইটার জন্য আমার একটা বেশ বিষণ্ণতা তো আছেই, ফলে বাঁচা না বাঁচা এটা নিয়ে চিন্তা করি না।
হুম।
এখন ধরেন যে শেষ বয়সে আর কি,
এখন এখন আমরা এখন এসে যে পলিটিক্সটা দেখছি, যেটা ধরেন যে 17 বছর বা 16 বছর ধরে যেটা দেখছিলাম, সেইটা যখন শেষ হলো, অর্থাৎ অগাস্টে যখন শেষ হলো 2024-এর, তারপরে এসে যে আমরা যেদিকে বাঁক নিলাম, সেটার মধ্যেও কি আসার কিছু দেখছেন না আপনি?
আমি ওই ঘটনাটাকে উল্লেখযোগ্য মনে করি, কিন্তু আমার কথা হলো যখনই ধরেন যে আমি বাজার করলেন অনেকক্ষণ ধরে, ধরা যাক আপনি বাজার করলেন 2 ঘন্টা ধরে, কিন্তু রান্না করার সময় আপনি তাড়াহুড়া করে কোনো কিছু রান্না করে ফেললেন, এইটা একটা মানে আমি মেটাফোরটা ইউজ করলাম, এইটা আমাদের দেশে হচ্ছে আমার মনে হয়। কোথায় যেন আমরা তাড়াহুড়া করে বলি, কোথায় যেন আমরা এক ধরনের বাদ ব্যবস্থা সেটা করার চেষ্টা করি, সেইটা ওটা দু একটা পয়েন্ট আমি বলবো, আমাদের মতো এত জনসংখ্যার লোক সামরিক আয়ন দরকার, প্রত্যেকটা লোকের সামরিক অভিজ্ঞতা থাকা দরকার, নাহলে আমি নাগরিক হইলাম কোথায়?
হুম
মডার্ন টাইমসে আমার এগুলো মনে হইতো এবং সেগুলো এখনো মনে করি। তাহলে আমাদের এই জায়গাটা, এই অন্য অন্য যে জিনিসগুলো কষা করে দেয় সেটা হইতো না, কারণ সামরিকতা আমার অহংকার হইতো, তাহলে ডাকাত হইতো না। কারণ আমি যুদ্ধের পরে দেখছি আমার পাশেই কাদের সিদ্দিকীর বাড়ি, আমার পাশে অমুক পুত্রে, আমরা দেখছি অন্যান্য যারা আরো মুক্তিযোদ্ধা তারাই তো ডাকাত হইলো প্রথম। আমি ৭৩ দেখতে পাইছি ডাকাত।
না, তখন যদি সেটা হয়ে থাকে ওই সামরিকায়ন বা অস্ত্র প্রশিক্ষণের কারণেও তো অনেকটা হয়েছে সেটা, বা একটা অস্থিতিশীল যুদ্ধ পরবর্তী দেশের কারণে।
না, এটা হয়েছে, আমি বলবো এটা হয়েছে, আপনি তাদের কাছ থেকে অস্ত্রটা উইথড্র করে নিয়েছেন।
তো এখন যদি আমরা সামরিকায়নে যাই, প্রত্যেকটা নাগরিককে যদি সামরিক প্রশিক্ষণ দেই, তাদের কি আসলে ওই ধরনের ডিগনিটি এবং নৈতিকতার জায়গা আছে যে সে তার প্রশিক্ষণটাকে সুবিধাজনক কাজে ব্যবহার করবে না?
অবশ্যই আপনি প্লেটোস্কি দেখেন, অবশ্যই প্লেটো। আপনি চায়নাতে দেখেন পিপুলস আর্মি থাকতে হবে, পিপুলস আর্মি করেন, আমি চায়নার মতো হতে বলছি না। আপনি পুঁজিবাদী দেশ, আপনি পুঁজিবাদী, বড় লোককে বড় লোক হইতে দেন, গরিব তার যোগ্যতা নিয়ে পারবে
না, চীনের বাস্তবতার মতো বাংলাদেশের বাস্তবতা তো এক না।
না। কিন্তু তারপরও আছে যে আপনি যখন মিলিটারিতে, আমরা যেমন যারা আমরা যখন এই সমস্ত ছোটোখাটো প্যারেড পিটি এগুলো সমস্ত করছি, আমাদের মধ্যে কিন্তু দেখবেন যে এই ছেলেমেয়েদের, আমার সঙ্গের ছেলেমেয়েরা যদি দেখেন তাহলে কিন্তু দেখবেন যে ই হয় নাই, কি বলে যে তারা কিন্তু দাঁড়ানো একরকম, তাদের ভঙ্গিটার মধ্যে এক ধরনের স্মার্টনেস আছে।
হুম হুম
এটা আমাদের রোকনুজ্জামান খান দাদা ভাই কিন্তু আমাদের শিখিয়ে দিয়েছে।
হুম
ফলে এইটা আমার কাছে মনে হয় যে আপনি দাঁড়ালে কিভাবে দাঁড়ান, আপনি বসলে কিভাবে বসেন, এই জায়গাগুলো আমরা শিখতে পারতাম।
হুম
এগুলো খুব কাজ করে মানুষের জীবনে, দৈহিক জীবনে। আমি এনার্জি, আমি 1.5 ঘন্টা সাঁতরাইতে পারি এই বয়সে, 65 বছর বয়সে। তো আমার মনে হয় যে এই is not matter of jokes.
হুম
তাইলে কেন হবে না যে আমাদের সেইটা তো আমরা তো সামরিক বলতে আমি সামরিক বাহিনী হবে না, সামরিকতা সেইটা তৈরি হবে, আমাদের মধ্যে থাকতে হবে।
হুম হুম
আমরা জানবো যে দেশকে বাঁচাইতে হয়। আর যে কথাটা আপনি শিখবেন সেটাই একমাত্র সামরিক বাহিনীর সামরিকতা থাকলেই আপনি বলতে পারেন আমি জান দিব দেশের জন্য,
হুম। না, এটা তো আকছার সবাই বলছে যে আমি জান দেব দেশের জন্য।
না দেশের জন্য না, সেই বলা আর সেই বলা আপনি না, যখন আপনি না, যেমন স্কুলের যখন ঘাস তুলতাম আমরা, এক লম্বা লম্বা দাঁড়িয়ে, এইগুলো তো আমাদের করতে হতো, লম্বা আমাদের মাটিগুলো আমাদের ধুইতে হইতো।
ধরেন এটা সব রাজনৈতিক দলই মাঠে বা মাইক নিয়ে প্রথম দাঁড়িয়ে তো এই কথাটাই বলে বলতে গেলে। হুম
এগুলো যে আমরা ঢাকায় গুলশানে ক্যাম্পেইন করতাম দাদা ভাইয়ের আন্ডারে, কিন্তু আমরা যখন করতাম তখন এই স্পিরিটটা আমরা কোত্থেকে পাইতাম? সবাই মিলে করছি, এই যে একতাবদ্ধ। কিন্তু আমাদের নানা করে, যেমন আমাদের ট্রাফিক, আমাদের ঢাকার ট্রাফিকটা পলিটিক্যাল ট্রাফিক সিস্টেমটা, আমরা চাই না যে লোকে দ্রুত পৌঁছুক, এটা পলিটিক্যাল।
হুম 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 হুম। আমরা শেষ করব, খুব শিগগিরই শেষ করতে হবে আমাদেরকে।
হ্যাঁ,
তার মধ্যে আমরা এই যে এতক্ষণ ধরে যেসব কথাবার্তা বললাম, সেই সব কথাবার্তার ভিত্তিতে, এবং যেটা হলো যে আপনিও বললেন যে আপনার বয়স 65 এবং দেশের বয়স প্রায় 60, এই 60 বছরের দেশ দেখা, রাষ্ট্র দেখার পরিপ্রেক্ষিতে তিনটা বিষয়ে জানতে চাইব, কোন তিনটা কাজ করলে আপনার মনে হয় যেটা আপনি বলছিলেন যে রাষ্ট্রটা গঠন হলো না, এখন পর্যন্ত একটা মজবুত রাষ্ট্র গড়ে উঠলো না, কোন তিনটা কাজ করলে রাষ্ট্র গড়ে উঠবে, মজবুত রাষ্ট্র তৈরি হবে?
শিওর।
খুব সংক্ষেপে আমরা জানতে চাইব, জাস্ট পয়েন্ট, বুলেট আকারে।
রাষ্ট্রের সংজ্ঞা তো মুশকিলের, হ্যাঁ বলে টাকা, সেটা হলো যে একটা রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতেই হবে। হ্যাঁ, এবং পুঁজি ব্যবস্থা এখন যে পুঁজির পোস্ট পুঁজিতে যে অবস্থাটা আছে সেইটার ভিতর থেকেই আপনাকে দাঁড়াইতে হবে, কিন্তু সুযোগটা দিতে হবে, স্কুল কলেজে বাংলা পড়াইতে হবে। হ্যাঁ, এইটা দুইটা।
দুইটা পেলাম আমরা।
আর মানুষের জীবনে সামরিকতা, স্পোর্টস, আমি যদি আরো একটু ইজি করে বলি, স্পোর্টস থাকতে হবে। এই তিনটা। এবং পড়াশোনার ব্যাপারটা, স্কুলে থেকে আমরা যেমন স্কুলের লাইব্রেরি পড়তে পারছি, এখন স্কুলের লাইব্রেরি নাই, তো সেইটা আমাদেরকে আবার করতে হবে। এবং আমাদেরকে আব্দুল্লাহ আবু সাঈদ তো সেখান থেকেই শিখেছে, আমরা স্কুল থেকে বই নিয়ে আসতাম, বিধ্বস্ত নির্মাতা আমি ক্লাস 8-এর স্কুল থেকে নিয়ে এসে পড়ি। তাইলে সেই জায়গাটা আমাদের এই স্কুলে থাকতে হবে। সবাইকে একটা করে বই একদিন নিতে হবে, 7 দিন পর আবার ফেরত দিতে হবে। এই জায়গাটা যদি করতে পারে তাহলে আমার মনে হয় ভালো। নাহলে বাংলাদেশে প্রকাশক নাই কেন? একটাও প্রকাশক নাই।
ধন্যবাদ তাবরেজী ভাই।